আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের অভিবাসী আপডেট, যা থেকে আপনি বুঝতে পারবেন বর্তমান সময় অবৈধভাবে ইউরোপে আসার বিষয়টি কাজ কেমন চলছে বা গেম বন্ধ হয়ে যাচ্ছে কিনা নাকি চালু রয়েছে। জানুয়ারি মাসের 11 তারিখ আপনি নিজে জানুন, একজন বাংলাদেশি ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের আপডেট তথ্য প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ বার্তা নিষেধ করেছে স্বাধীনভাবে কোনো ধরনের ঝামেলা বা বিপদ ছাড়াই 53 জন শরণার্থী সরাসরি দ্বীপে এসে প্রবেশ করে। এই প্রতিবেদন যুক্ত করার পর নির্ধারিত বার্তা অনুযায়ী 8 মিটার লম্বা একটি লোহার নৌকায় করে অভিবাসীরা সরাসরি প্রবেশ করেছিল। ধারণা করা হচ্ছে আফ্রিকার দেশগুলো থেকে ধারাবাহিকভাবে যে ধরনের নৌকাগুলো ইতালি দ্বীপ ল্যাম্পেদুসা হটস্পটকে টার্গেট করে পরিচালিত হয়ে থাকে, একই ধারাবাহিকতায় এই অভিবাসীরাও সেখান থেকে এসেছে। তবে এই প্রতিবেদনে উল্লেখযোগ্য জাতীয়তা বা নাগরিকত্ব কোন দেশের সেটি প্রকাশ করা হয়নি। এদিকে তুরস্ক থেকে গ্রিসের উপত্যকা দ্বীপে শরণার্থী নিখোঁজ এবং মৃত্যুর বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে তুরস্কের গণমাধ্যমগুলোতে, যেখানে দেখা যায় গ্রিস উপকূলের কাছে নৌকাডুবি এবং শরণার্থী নিখোঁজ রয়েছে। কতজন নিখোঁজ রয়েছে, কতজনের অবস্থা কি, এ ব্যাপারে কোনো তথ্য না থাকলেও পৃথক একটি বার্তায় 37 জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে, যেখানে একটি মৃতদেহ পাওয়া গেছে, এই ধরনের তথ্য রয়েছে এবং 7 জন নিখোঁজ রয়েছে, একজনকে মৃত অবস্থায় পাওয়া গেছে। পৃথক পৃথক অনেকগুলো ইনফরমেশন রয়েছে একই প্রতিবেদনে, যেটি গ্রিসের বিভিন্ন স্থানীয় মাধ্যম দৈনিকগুলো বা সামাজিক যোগাযোগ মাধ্যমে যারা কাজ করে তাদের দেওয়া তথ্য অনুযায়ী এই প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। দর্শক, আপনারা জানেন যে 2026 সালের প্রথম থেকে এই নৌকাডুবি এবং দুর্ঘটনার পাশাপাশি লিবিয়াতে অভিবাসী বিরোধী কঠোর অবস্থান জোরদার করেছে লিবিয়ান মিলিশিয়া গ্রুপগুলো বা লিবিয়ার বর্তমান যারা ক্ষমতা পরিচালনা করছে, বিশেষ করে ইউরোপীয় সমর্থিত একটি অংশ রয়েছে এবং বিচ্ছিন্ন ধারণা করা হচ্ছে রাশিয়া, তুরস্ক সহ এই অঞ্চল সমর্থিত একটি অংশ রয়েছে। মূলত সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফি সরকার পতনের পর লিবিয়া একটি মাফিয়াতন্ত্র দেশে পরিণত হয়েছে, আর যেটির সুযোগ ব্যবহার করে ইতালি তথাকথিত চুক্তির নামে এই অঞ্চলের সহিংসতা বন্ধ করার জন্য লোকজনকে অস্ত্র প্রশিক্ষণ সহ আরও নানান সরঞ্জাম দিচ্ছে, যে ধারাবাহিকতায় তারা ভূমধ্যসাগরের নৌকাগুলোকে টার্গেট করে একের পর এক অভিযান পরিচালনা করছে। তাদের হাত থেকে রীতিমতো বর্তমান সময় রক্ষা পাচ্ছে না এনজিও সংস্থাগুলো, যারা মূলত ভূমধ্যসাগরে অভিবাসী বিপদগ্রস্ত খবর পাওয়ার পর যাদেরকে উদ্ধার করা হয় এবং নিরাপদে ইউরোপে পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করে। তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে এই লোকজনের কাজ কি বা